গত মার্চে পাঁচশো বাহান্নটি সড়ক দুর্ঘটনায় পাঁচশো পঁয়ষট্টি জন নিহত হয়েছে আর এসব ঘটনায় এক হাজার দুশো আটাশ জন আহত হয়েছে। যাত্রী কল্যাণ সমিতি থেকে প্রকাশিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, সড়ক দুর্ঘটনায় এক তৃতীয়াংশ দুর্ঘটনায় মোটরসাইকেল আরোহী, যেখানে একশো একাশিটি দুর্ঘটনায় দুশো তিন জন নিহত ও একশো ছেষট্টি জন আহত হয়েছে, যা সড়ক দুর্ঘটনায় মোট নিহতের পঁয়ত্রিশ দশমিক নয় তিন শতাংশ। এছাড়া রেলপথে আটত্রিশটি দুর্ঘটনায় একত্রিশ জন নিহত, ছিয়াশি জন আহত হয়েছেন। আর নৌপথে সাতটি দুর্ঘটনায় ষোলো জন নিহত ও সতেরো জন আহত হয়েছে। সড়ক, রেল ও নৌপথে সর্বমোট পাঁচশো সাতানব্বইটি দুর্ঘটনায় ছয়শো বারো জন নিহত এবং এক হাজার তিনশো তেত্রিশ জন আহত হয়েছে। যাত্রী কল্যাণ সমিতির প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, শুধুমাত্র গণমাধ্যমে প্রকাশিত দুর্ঘটনার সংবাদ মনিটরিং করে এই প্রতিবেদন তৈরি করা হয়েছে।